আমি মাওলানা শামীম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, বরগুনা জেলা বিএনপি। আর এই নুরুল ইসলাম মনি সাহেব এক ছিল সংস্কার মন্ত্রী, দেশমাতা বেগম খালেদা জিয়াকে বলছিল কুলাঙ্গার, দেশ নায়ক তারেক রহমান বলছিল নষ্ট। এই পাঁচ তারিখের পর থেকে এই পর্যন্ত মিনিমাম পাথরঘাটা, বামনা, বেতাগী তথা বরগুনা জেলা থেকে এক থেকে দেড়শো কোটি টাকা চাঁদাবাজি করেছেন। নিজে করেন না, করান তার ভাই যারা ভাই জামাল এবং তার ভাতিজা সোলাইমান সাদিক ও আরিফ। তিনি কি বলেন যে আমি চাঁদাবাজি করি না, কোরআন শরীফ হাতে নিয়ে বলেন। রিসেন্টলি এই যে নমিনেশনের যে ব্যাপারটা হলো, এখন পাথরঘাটা, বামনা, বেতাগীতে আওয়ামী লীগের যত দোসররা ছিল তাদেরকে সে পুনর্বাসন করছেন এবং ইউনিয়নের চেয়ারম্যান, পৌর পৌর চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, বর্তমান মেম্বার চেয়ারম্যান যারা আছে তাদের কাছ থেকে এক কোটি পঞ্চাশ হাজার, পঞ্চাশ লাখ, দশ লাখ, বিশ লাখ টাকা নিচ্ছে যে তোমাদেরকে আমি নমিনেশন দেবো, তোমাদেরকে চেয়ারম্যান বানিয়ে দেবো। মিনিমাম দুই কোটি টাকা সে চাঁদাবাজি করা হয়ে গেছে পর্যন্ত মিনিমাম। এবং সে যদি কেউ কিছু বলে তার চক্ষু লাল করে দেয়, একদম সাফা বলে থামাই দিচ্ছে, ধমক ধমকি দিচ্ছে। এখন পাথরঘাটা, বাবনা, বেতাগির মানুষ এর থেকে মুক্তি চায়। শতকরা নাইনটি পার্সেন্ট লোক তাকে দেখলে থুতু ফেলে। তার সঙ্গে যে কয়জন রয়েছে সবগুলো চাঁদাবাজি, চাঁদাবাজ করছে, রংবাজ করছে, থ্রেট দিচ্ছে। দুদিন আগে মরিচুর করে মেরে প্রায় তিন লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন ছাত্রদলের এক নেতা। আমি মোহাম্মদ মনিরুজ্জামান মনির, সাবেক কেন্দ্রীয় ছাত্রনেতা, যুবনেতা, বরগুনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সাধারণ সম্পাদক। আমাদের প্রতিপক্ষ চাঁদাবাজ, মিথ্যাবাদী, ওনার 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 সাথে একমত পোষণ করবে, সে খুব ভালো মানুষ, ওনার পক্ষে কথা বলবে। উনি জীবনে সত্য কথা বলে দেখে নাই। উনি পাঁচই আগস্ট পরে যাকে ধরে চেয়ারম্যানকে ভুল বুঝিয়ে পদটা নিয়েছে, নেওয়ার পর সে তার আপন ভাই বাতিজা শামীম সাহেব নামগুলো বলেছে এবং এদের এদেরকে দিয়ে দেড়শো কোটি টাকা চাঁদাবাজি করছে। কিন্তু আমাদের জেলেরা যেখানে মাছ ধরে তাদের কাছ দিয়ে মাসুম কোম্পানির মাধ্যমে ছয় কোটি টাকা নিয়েছে তার ভাই, নিয়ে তার কাছে দিয়েছে। এবং আমাদের এনামুল তার কাছে দিয়ে সাত কোটি টাকা নিয়েছে। এবং জমি দখল, চর দখল, ঘর দখল এবং হুন্ডা চুরি থেকে শুরু করে এ যাবৎ অদ্যবধি প্রায় কোনো মানুষ বাকি নাই। এখন এটা তো করেছি, থেমে যায়নি। যখনই তিন তারিখ মনোনয়নের আমরা দুইজন আমরা সাক্ষাৎ করে, উনি ছিল না, উনি গিয়েছে ওমরায়, মাননীয় চেয়ারম্যান আসবে ওখানে তারে হাত পা ধরিয়ে গেছে, কিন্তু ওখানে না পেয়ে গেছে লন্ডনে। এবং স্যারের কিছু অনুসারী এবং আমাদের একজন স্থায়ী কমিটির সদস্য, সে ওনাকে আন্তরিকভাবে হেল্প করেছে।
মানে স্থায়ী কমিটির স্থায়ী স্থায়ী কমিটির সদস্য কে?
তারা যারা চেয়ারম্যানের যে, হ্যালো একটু বলুন, সালাউদ্দিন সাহেব, আর আরো আছে চেয়ারম্যানের কিছু লোক আছে, কিন্তু নাম বললে আমারও চাকরি আরো যাইতে পারে।
যে অমুক সভাপতি বলে তোর চেয়ারম্যান বানাবো, আরেকজন বলে চেয়ারম্যান বানাবো, এক কোটি টাকা পাঁচ লাখ টাকা দেয়, এইরকম সবাই ক্যারি করে। নিজে জীবনে একটা টাকা খরচ করে উনি এক হাজার টাকা পকেটে নিয়ে যায়, উনি লাখ লাখ টাকা নিয়ে আসে এলাকা থেকে। শামীম সাহেব আর একটু কথা বলবে।
গত কদিন আগে উনি একটা প্রোগ্রামে বলেছিলেন, আমার সাথে যারা ছিলেন তারা কেউ মামলা খায়নি এবং জীবনে খাবে না, কসম দিয়ে বলছেন। গেল এইটা। এরপরে যে কেউ যায় মক্কা মদিনায় আল্লাহকে পাওয়ার জন্য, আর আমরা লন্ডন আসি তারেক রহমানকে সেজদা করার জন্য, নমিনেশন পাওয়ার জন্য।